আমাদের সাথে আছেন আমাদের সুধাংশু কর্মকার, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং স্নেহাভাজন ব্যক্তি, খুব ভালো লাগার মানুষ। তো দাদার কাছে জানতে চাইবো যে আপনি যে লাইভন পরিবারে এসেছেন, সত্যিকার অর্থে লাইভনের প্রোডাক্টটা কেমন লেগেছে সংক্ষিপ্তভাবে বলবেন। পাশাপাশি আপনি টিম লিডার হয়েছেন, কোম্পানির টিম লিডার হলে আপনাকে এক্সট্রা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি দেয় এবং যেই কমিশনগুলি দেয় খুব সহজে এটা উঠাতে পারেন কিনা তার উপরে একটু জানাবেন। আপনি কতদিনে টিম লিডার হয়েছেন এবং আদার্স কোম্পানির সাথে পার্থক্য কী এবং এখান থেকে আসলে আপনি কতটা সুবিধা পেলেন যদি আমাদের জানান প্লিজ।
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। আজকে এই আমরা তাপসদার ডিএসপিতে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমি নিজেকে ধন্য মনে করছি যে আমার এই অ্যাচিভমেন্টটা সবার সামনে শেয়ার করে দেওয়ার। শুনে জয়েন করেছি সেপ্টেম্বর উনত্রিশ তারিখ, আর আমি টিম লিডার হয়েছি অক্টোবরের এক তারিখ। That means thirty days এরকম একটা বিষয় ছিল। এবং টিম লিডার হওয়ার পরে যে পাঁচ হাজার টাকার প্রোডাক্টটা পাওয়ার কথা, সেটা অলরেডি কোম্পানি আমাকে দিয়ে দিয়েছে। পাশাপাশি আমার এই সিস্টেম যেটা আর কি, টিম লিডার এখানে হওয়াতে মাত্র তিনটা লিঙ্ক থেকে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার দুই লিঙ্কে, আর একটা হলো দশ হাজার, মানে মোট টোটাল পঁচিশ হাজার পয়েন্ট হলেই আমি টিম লিডার এখানে হয়ে যেতে পারবো। পাশাপাশি এবং আমার যেহেতু এখানে সবগুলো রেফার ছিল প্রায় সাড়ে ছয় হাজার, মানে বাষট্টিশো টাকা ক্যাশ, এবং আমি পাঁচ হাজার টাকা প্রোডাক্ট, তার মানে ধরে নিচ্ছি এগারো হাজার টাকা প্লাস আমি টিম লিডারের বোনাস পেয়েছি। এবং আমি পরের তিন মাস পরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পর্যন্ত অ্যাচিভ করেছি। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার পরে যেটা হয়েছে সেটা আমার তিনজন, আমার লিঙ্ক থেকে তিনজন টিম লিডার বের হয়ে গেছে, সিস্টেম যেটা আর কি। তো বের হওয়ার সঙ্গে সঙ্গে আমি স্পেশাল ফান্ড, সাত নম্বর যে ইনকামটা ছিল স্পেশাল ফান্ড, সেটা গত দুই মাস থেকে আমি পাচ্ছি। এবং সেটা মাত্র সেটা তিন মাস, মানে টোটালি চার মাস ধরে, আর এই মাস ধরে পাঁচ মাস ধরে কাজ করছি লাইভের সঙ্গে, এবং অলরেডি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
Wow, great. তার মানে আমরা এটা বুঝে নিতে পারি যে মাত্র জয়েন্টের পর থেকে সে এক মাসে হয়েছে টিম লিডার, বাকি তিন মাসে হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং বিগত দুই মাস যাবৎ তিনি স্পেশাল ফান্ড এবং টিম লিডারের যে কমিশন সেটা পেয়েছেন এবং দুই মাস যাবৎ আমাদের স্পেশাল ফান্ড পাচ্ছেন।
জি আচ্ছা, সাত নম্বর ইনকাম অলরেডি আমি পেয়ে।
তার মানে সাত নম্বর যে বোনাসটা এটা পেয়ে গেছে।